নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। ঠান্ডাটা মোটামুটি বেশ ভালোই পড়েছে, তবে আজকে রোদ বলে নেই, একদমই রোদের দেখা নেই। সকাল থেকেই দেখছি যে মেঘ একদম অন্ধকার করেই আছে, এক্ষুনি বৃষ্টি নামলো নামলো এরকম পরিস্থিতি। আর এদিকে আমি সকালবেলাতেই শুরু করে দিয়েছি ঘরের কাজ। তো আজকে একটু দেরি হয়ে গেছে, সকাল বলতে এখন মোটামুটি বাজছে প্রায় 9টা। সকাল থেকেই ভীষণ ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে একটু ভিডিও এডিট করতেই বসে পড়েছিলাম, কারণ ভিডিও এডিট করা ছিল না। আর এর আগের দিনে বিয়ে বাড়ি থেকে এসে রাতও হয়ে গিয়েছিল, কয়েকটা ভিডিও এসে শর্ট ভিডিও বানিয়েছিলাম, তার জন্যই একটু রাত হয়ে গিয়েছিল, তার জন্য ভিডিও এডিট করা হয়নি। তার জন্য সকালবেলাতেই বসে পড়েছিলাম ভিডিও এডিট করতে, না হলে তো আর পোস্ট করতে পারবো না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারবো না। তার জন্যই আবার তাড়াতাড়ি করে কাজও করতে হবে, কারণ ছেলের স্কুল আছে, সেই জন্যই ঝটপট করে কাজে লেগে পড়েছি সকাল সকাল বলতে 9টার সময় আর কি। সকালের যে টুকুটাকি কাজ থাকে সেইটা সেরে এরপর সোজা যাব রান্নাঘরে। আর তাছাড়া এখন আর বিশেষ কিছু করার সময় নেই, রান্না না করলে তো ছেলে স্কুল যেতে পারবে না। আর এদিকে সোজা চলে এসেছিলাম দেখো রান্নাঘরে, আর রান্নাও প্রায় হয়ে গেছে, কারণ প্রায় শেষের দিকে। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করতে গেলে আমার একটু দেরি হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর রান্না প্রায় হয়েই গেছে। এইদিকে হচ্ছে ছেলের জন্য জল গরম, আর রান্নার মধ্যে করেছি মাছের ঝাল, ফুলকপির তরকারি। আর এদিকে মা এখন শিম কাটছে, তো শিম ভাজিটা মাই করে নেবে। মা বললো যে আমি করে নেবো, তুমি ওইগুলো দিয়ে ওকে খাইয়ে স্কুলে দিয়ে এসো, আর বাকি যেটুকু আছে সেগুলো আমি করে দিচ্ছি। তার জন্য আমি ওটুকু করি। ছেলেকে রেডি করতে শুরু করে দিয়েছিলাম, স্নান করানো, খাওয়ানো, স্কুলের জন্য রেডি করা, সমস্ত কিছু করতে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে দেখো রেডি হয়েও গেছে, আমিও হয়ে গেছি, ছেলেও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, তাকে বলছি গেটটা খুল তাড়াতাড়ি নে। আর এদিকে ও আমার স্কুটিটার উপরে রেখেছে তার খেলার জিনিসগুলো, ডক্টরদের যে সকল জিনিস, সে বাচ্চা ছেলেদের খেলনা হয় না, সেই সকল জিনিসগুলোই আমার গাড়িটার উপর রেখেছে, আর সেগুলোই এখন সরাচ্ছে। আমিও বলছি যে তাড়াতাড়ি কর, না হলে হয়তো একটু দেরি হয়ে যাবে, যে প্রার্থনাতে দাঁড়াতে পারবি না, তাড়াতাড়ি কর। বলার পর যাই হোক সে তাড়াতাড়ি করে নিয়েছে। আর এখন দেখো আমি স্কুটি বার করছি, একটু ভিডিও বানিয়ে দিল। যাই হোক ওকে স্কুলে দিয়ে আসি। স্কুলে দিয়ে আসাটা নিয়ে আসাটা আমি করি, কারণ গাড়ি দিইনি, তার জন্যই আমি করি। আর এদিকে দেখো নিচের রুমটার অবস্থা, একদম পুরো এলোমেলো হয়ে সব পড়ে আছে। ছেলে টিউশন গিয়েছিল, ব্যাগ, জামা কাপড় সেলাই করতে দিয়ে গেছে, সেই সমস্ত কিছু। এদিকে কিছু জিনিস সেলাই করতে, যাই হোক এগুলো গুছিয়ে নিই, তারপর আসছি।
দেখো মোটামুটি রুমটাকে গুছিয়ে নিয়েছি মোটামুটি।
মানে চারিদিকে যে সব এলথেল হয়ে পড়েছিল সেইটুকুই জাস্ট গুটিয়ে নিয়েছি। এই পাশে সোয়েটার টয়টার করে বেশ কিছু জিনিস আছে, আর এই পাশে এগুলো আছে সেলাই করার জন্য। কিন্তু আমি আদেও নিজেও জানি না আমি কখন বসবো সেলাই করতে। তো দেখি আজকে চেষ্টা করব বসার, কারণ অনেক দিন ধরে ঠিকঠাকভাবে মেশিনে বসাও হচ্ছে না, আর কোনো কারোরই কাজ করা হচ্ছে না। অবশ্যই এগুলো লোকে দিয়ে গেছে, তাদেরগুলোই আগে কাজটা করে নিতে হবে। যাই উপরের রুমটার এরপরে তোমাদের সাথে যে একটু শেয়ার করব কি অবস্থা হয়ে আছে। আর আকাশ তো একদম বৃষ্টি নামলো বলেই, দাঁড়াও তোমাদেরকে বাইরে যেয়ে দেখাচ্ছে আকাশের অবস্থা। দেখো কালকে বিয়ে বাড়ি গেছিলাম, ঘরের একবার জাস্ট রুমের অবস্থা। হ্যাঁ, বিছানাটা মোটামুটি ঠিকইভাবে গুছিয়ে নিয়েছি, কিন্তু রুমে জামা কাপড় সব এসে একবারে ফেলে জড়ো করে রেখে দিয়েছি। তো আমাকেই গুছাতে হবে, আমার তো আর গুছাবার কেউ নেই, যতই হোক নিজেকেই গুছিয়ে নিতে হবে সমস্ত কিছু। ওই যে এগুলো একটু বাগিয়ে নিই। ভাবলাম যে এই শাড়িগুলো একটু রোদে দিয়ে তারপরে গুছাবো, কিন্তু বাইরে আকাশের যা অবস্থা, আকাশটা এক একদিন করে রেস্ট নিচ্ছে। একদিন বৃষ্টি হচ্ছে, একদিন মেঘ করছে, তারপরে আবার একদিন করে রোদ বেরোচ্ছে, এইরকম অবস্থা। কালকে রোদ দিয়েছিল, আর আজকে একদম অলরেডি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে ফোঁটা ফোঁটা। কাদের কাদের ওইদিকে এরকম অবস্থা হচ্ছে জানি, অনেকে চারিদিকেই এরকম অবস্থা হচ্ছে, তবুও একটু কমেন্টস করবে কে কি। যাই হোক শাড়িগুলো গুছিয়ে নিই, আমার তো আর শাড়ি রোদে তো আর দেওয়া হলো না, যখন রোদ করবে তখন আলমারি থেকে বার করেই রোদে দিতে হবে, করার তো কিছু নেই। এগুলো একটু গুছিয়ে বাগিয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি।
কাজ করতে করতে তারপরে কমপ্লিট করে বসেছিলাম। আর দেখো তোমাদের দাদা ভাই ফোন করেছে, বসে আমি জাস্ট নিজে যে গলায় হারটা পরে থাকি সেইটা পরবো বলেই বসেছিলাম বার করে। আর তোমাদের দাদা ভাইও ফোন করেছে, আর গলায় হার নেই দেখে সেও তো চেঁচাতে শুরু করেছে, খালি গলায় আছো কেন, তুমি লকেটটা পরোনি কেন করে আমাকে কীভাবে বলতে শুরু করেছে। এমনভাবে না পরার জন্য যেমন আমাকে একদমই বাজে দেখাচ্ছে। আর আমি ওকেও বলছি যে আমি পরবো না, আমাকে একটা নতুন লকেট বানিয়ে দাও। বলছে আচ্ছা তোমাকে বানিয়ে দেবো, তুমি আগে যেটা আছে সেইটা তো পরো, তারপরে তোমাকে বানিয়ে দেবো। দিয়ে যাই হোক এই যে পরছি দেখে তারও একটু বেশ মনটি ভালোই লাগলো। আমি বললাম আমি এটা পরবো না, আমাকে নতুন বানিয়ে দিলে তবে পরবো। বলছে আমার নাম লেখা আছে লকেটটায়, নামের অক্ষর লেখা আছে, তুমি সেইটা পরবে না? এরকমভাবেই আমরা দুজনে কথা বলছিলাম। আর ওর সাথে আমি একটু ঝগড়াও করছিলাম, একটু রাগও দেখাচ্ছিলাম। আমি বলছি দেখো কেমন হয়ে গেছে লকেটটা, পুরাতন হয়ে গেছে, আমাকে একটা নতুন লকেট কিনে যাও, না হলে কিন্তু আমি পরবো না, কোনো কিছুই পরবো না। বলছে তোমাকে কিছুই পরতে হবে না, তুমি শুধু লকেটটা আর এই চেনটা পরে থাকো তাহলেই হবে।
দিয়ে আমি দেখাচ্ছিলাম যে দেখো ঠিক আছে, এরপরে পরেছি, হয়েছে শান্তি, এভাবেই দেখাচ্ছিলাম। আর একটু মুখ বাঁকাচ্ছিলাম দেখো কীরকমভাবে, কারণ আমাদের এইরকম কন্টিনিউ চলতে থাকে। আর এই যে দেখো আমি বলছি হলে ভালো করে কথা বলো, না হলে বউয়ের নাচ দেখো করে আমি নাচ শুরু করে দিচ্ছি। আর বাইরে অলরেডি শুরু হয়ে গেছে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর তোমার দাদাভাইকেও বললাম যে আমি রাখছি, কারণ স্নান করতে যাব। তারপর দেখো এই যে চলে এসেছি স্নান টান করে, একদম বৃষ্টি পড়ছে তাতেও স্নান না করলে হবে না। তবে মাথায় জল নিলাম না, এমনি জাস্ট গরম জল করে গায়েতে ঢেলেছি। সেই জন্যে এসে এই যে সিঁদুর টিন্দুর পরে নিচ্ছি, কারণ এরপরে রেডি হয়ে আবার ছেলেকে আনতে যাব, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, তাকেও আনতে যেতে হবে, তার রেনকোট নিয়ে যেতে হবে, আর নিজেকেও রেনকোট পরে যেতে হবে নাকি সেটাই ভাবছি। কারণ এই ঠান্ডার মধ্যে যদি গায়ে এক দু ফোঁটাও বৃষ্টি পড়ে তাহলে তো একদম পুরো আরও বেশি ঠান্ডা লেগে যাবে। দেখি কি হয়, কতদূর কী হয়, সেরকম আমিও পরে যাব আর ওরটাও নিয়ে যাব। আর যদি দেখি হালকা পড়ছে তাহলে আর আমি পরবো না, কারণ আমার খুব একটা ওই রেনকোট পরতে ইচ্ছা করে না যেমন। তো বৃষ্টি পড়লে তো করার কিছু নেই, নিজেকে তো সামলাতে হবে, তবে তো আমি সব কিছু কাজ করতে পারবো, বাগাতে পারবো। আর অনেকে কমেন্টস করে যে তোমরা housewife রা বাড়িতে বসে থেকে থেকে শুধু খুন্তি নাড়ো আর জামা কাপড় কাচাকাচি করো, বাইরের জগৎ সম্বন্ধে জানো না। সবাই কিন্তু বাইরে বাড়িতে বসে বসে কিন্তু খুন্তি নাড়ে না, বাইরের জগৎটাও কিন্তু অনেকে সামলায়। হয়তো চাকরি করি না ঠিকই, কিন্তু আমরা কিন্তু সংসারটা কিন্তু সামলেই বাইরেটাও সামলাই। তোমরা চাকরি করে সংসারে টাকা দিয়ে কাজগুলো করাও, কিন্তু আমরা টাকা না দিতে পারি, কিন্তু বাইরের কাজ, ঘরের কাজ, ছেলের কাজ সবটাই সামলে নিতে পারি। তবে কোনো একজন হাউসওয়াইফকে কিন্তু তোমাদের চাকরিওয়ালাদের থেকে কিন্তু কম ভেবো না। হ্যাঁ ঠিক আছে, কারণ চাকরি করতে পারো অবশ্যই, আর হাউসওয়াইফদের চাকরি হয়তো করে না, সৌভাগ্য বা দুর্ভাগ্য যে কোনো কারণেই হোক চাকরি পায় না হয়তো ঠিকই, কিন্তু তারাও কিন্তু কম কিছুতেও যায় না। একজন হাউসওয়াইফ যে কাজগুলো করতে পারে, সমস্ত চাকরিওয়ালারা কিন্তু সেরকম কাজ করতে পারে না। আর এখনকার মেয়েরা যারা চাকরি পাচ্ছে, সবাই বলবো না, অনেকেরই এত গরব আর এত অহংকার সত্যি বলার নয়। যাই হোক, তারপরে ছেলেকে নিয়ে চলেও এসেছিলাম। এসে দেখো বসে পড়েছি লেবু ছাড়াতে, লেবু খাবো বলে আর কিসে ফেলবো খুঁজেই পাচ্ছিলাম না যে রুমটার মধ্যে, কারণ বাইরেতে যেতে ইচ্ছে করছে না, বাইরে অলরেডি আবার বৃষ্টি নামিয়ে দিয়েছে, তার জন্যে এইটার মধ্যেই ফেলছিলাম। তারপর দুপুরবেলা অনেকক্ষণ বসেছিলাম, শুয়েছিলাম, ছেলেকে নিয়েও অনেকক্ষণ টাইম কাটালাম। বেশ মা ছেলে অনেকক্ষণই একটু ব্যস্ত ছিলাম। একদম সন্ধ্যেবেলায় দেখো আমি নিয়েছি চারটি, অল্প চারটি ছোলা আর মুড়ি, আর নিয়েছি চা, একটু চা দিয়ে মুড়ি খেতে আমার ভালোই লাগে। এক কাপ ভর্তি চা, এতটা চা দিয়ে আমি মুড়ি খাবো তাহলে ভাবো। তো আমি চা বা কফি খেলে আমার একটুতে মন ভরে না, তার জন্যে একটু বেশি করে নিলাম, তার উপরে আবার খাবো মুড়ি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।